আজ স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের এই পবিত্র দিনে সকল দেশবাসীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। জয় হিন্দ। যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা। শুভ স্বাধীনতা দিবস।
Happy Independence Day.
বহু সংগ্রাম, ত্যাগ ও লক্ষ লক্ষ শহীদের আত্মবলিদানের ফলস্বরূপ আমরা এই স্বাধীনতা পেয়েছি। পনেরোই August তাই দেশের ইতিহাসের এক গৌরবময় দিন। দেশপ্রেমের আলোয় আলোকিত হোক সবার জীবন। স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছে বন্ধুরা, আমরা এখন স্কুলে যাচ্ছি Independence day সেলিব্রেশনের জন্য। ফ্ল্যাগ হোস্টিং কিন্তু হয়ে গেছে। স্কুলে বাচ্চাদের সাথে, টিচারদের সাথে খুব মজা করেই স্বাধীনতা দিবস উদযাপন করলাম। দেখছো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবার আমরা ইন্ডিয়ান ফ্ল্যাগ হাতে বেশ কিছু ছবি তুলে নিলাম। এই দেখো আমি ভারতের পতাকা হাতে ছবি তুললাম, এই যে আমার মেয়ে। তো দেখতেই পাচ্ছ তোমরা পতাকা হাতে আমরা কতগুলো ছবি তুললাম, অনেকেই ছবি তুলছি। এই যে তেরঙ্গা, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ পতাকা হাতে আমার মেয়ে সুদীপ্তা। দেশ স্বাধীন হওয়ার পর অনেকগুলো বছরই কেটে গেল। তেরঙ্গা উড়িয়ে মাইক বাজিয়ে ঘটা করে পনেরোই August উদযাপিত হয়। মনে হয় স্বাধীনতা যেন শুধুই পুরুষদেরই জন্মগত অধিকার। আমরা মেয়েরা কিন্তু আজও স্বাধীন নই। মতামতের, জীবনযাপনের, কাজের, শিল্পচর্চার, ভালোবাসার, যৌনতার স্বাধীনতা নারীর ক্ষেত্রে সবটাই পিতৃতন্ত্রের অনুমোদন সাপেক্ষ। নারীরা অর্ধেক আকাশ, কবির কল্পনাপ্রসূত চমৎকার বচন, বাস্তব একদম আলাদা। এখন চলো তোমাদের সাথে কিছু গল্প করি।
Hello, happy Independence Day to all my YouTube family. আমি দেবশ্রী আর আমার কন্যা সুদীপ্তার তরফ থেকে তোমাদের সকলকে জানাই seventy ninth happy Independence Day, স্বাধীনতা দিবসের। মামা দোলবে না, তোমাদেরকে জানাই সেভেন্টি নাইন্থ Independence ডে অনেক অনেক শুভকামনা।
এখানে আমি আমার কন্যাকে নিয়ে বসেছি আর ও খুবই ডিস্টার্ব করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মাঝে মাঝে ওর সাথে কথা বলতে হচ্ছিল ভিডিও থামিয়ে।
বন্দে মাতরম মামা, বন্দে মাতরম, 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 বন্দে মাতরম। আচ্ছা একটা কথা, এর রাখিতে এইটা তোমাদের দেখানো হয়নি, এই দেখো এই এটা আমি আমার মেয়েকে পরিয়েছিলাম, পিঙ্ক কালারের একটা রাখি। তো এই যে কিন্তু ওদের স্কুলের বাচ্চারাই সবাই মিলে বানিয়েছিল, মানে এই যে এই জিনিসটা, এই যে বিডিং ব্যাপারটা, এটা কিন্তু ওদের স্কুলের স্টুডেন্টরাই করেছিল। তো ওদের হাতে বানানো রাখি, স্পেশাল বাচ্চাদের হাতে বানানো রাখি কিন্তু আমরা সবাই কিনেছিলাম এবং শেয়ারও করেছিলাম। তো খুব ভালোই একটা ইনিশিয়েটিভ ওরা রাখি মেকিং করেছে, প্রি ভোকেশনাল ওয়ার্ক। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর রাখিটা, দেখো। এটা আমার তোমাদেরকে দেখানো হয়নি যখন আমি রাখির ভিডিওটা বানিয়েছিলাম, তো এটা এখন দেখিয়ে দিলাম, শেয়ার করলাম। মা দাও তো। আজকে পনেরোই August স্বাধীনতা দিবস, রিসেন্ট আমার বার্থডেও গেল টুয়েলভ August. যারা জানো না, বারোই August আমার বার্থডে, টুয়েলভ August. সো তার তিন দিন পর আসছে পনেরোই August. তো আমাকে চুপ, তো আমাকে ছোটবেলায় অনেকেই লেগ পুলিং করতো এটা বলে যে তুই আর তিন দিন পর জন্মালেই তুই স্বাধীন হয়ে যেতিস, যেহেতু তুই তিন দিন আগে জন্মেছিস তুই স্বাধীন নোস।
এখন মনে হয় ঠিকই বলেছিল কথাটা, আজও কিন্তু আমি পরাধীন।
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা, যখন আমরা স্কুলে ছিলাম। তো একটু ওদিকে সব ওদিকে সব।
ভিডিওটা বানানোর স্ট্রাগলটা নিশ্চয়ই তোমরা ফিল করছো।
তো আমার মেয়ে স্কুলে কি দিয়েছে চলো শেয়ার করি। আমি এখনো খুলিনি, আনবক্সিং করব আমার ইউটিউব ফ্যামিলির সামনে। তার আগে একটু জল খেয়ে তুমি খাবে? খাবে না? আচ্ছা বন্ধুরা, সকাল থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এই হচ্ছে ওই স্কুলের যে দিয়েছে বক্সটা। আমাদের এত, আমাদের জাস্ট ওই দুটো বিস্কুট দুটো লজেন্স দিত, কিন্তু সেটাতে অনেক আনন্দ ছিল। দেখি কি দিয়েছে। ও মা, এই দেখো কি দিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক কিছুই দিয়েছে। দিয়েছে সাবুদানা খিচুড়ি আর চিপস। চিপস খেতে তো আমারও ভীষণ পছন্দ, আমার মেয়েরও খুব পছন্দ করে। আর এটা হচ্ছে সাবুদানার খিচুড়ি। আর এই হচ্ছে দুটো লাড্ডু দিয়েছে এটা, আর আরো আছে দুটো চকলেট। বাপরে, প্রচন্ড জোর বৃষ্টি পড়ছে বন্ধুরা, প্রচন্ড জোর বৃষ্টি পড়ছে। দুটো মাঞ্চ, আর আরো একটা প্যাকেট আছে, কি চলো দেখা যাক। প্রচন্ড বৃষ্টি পড়ছে, সকালটা ছিল না, আমরা Independence day সেলিব্রেট করেই এলাম। তো এখানে রয়েছে সিঙ্গারা, আর রয়েছে এটা আমার খুব ভালো লাগে, তোমরা জানো, এটা হচ্ছে ধোকলা। ধোকলা খেতে আমার খুব ভালো লাগে। আর একটা মিষ্টি, তো এই রয়েছে।
সো এই ছোট্ট করে একটা ভিডিও বানালাম।
আমি একটা কথাই বলবো যে আমরা মেয়েরা আজও পুরোপুরি স্বাধীন হতে পারিনি। সমাজ নারীর পোশাক গণ্ডিতে বেঁধে দেয়, আরও অনেক কিছুই অনেক কিছুই সমাজই ঠিক করে দেয় আমাদের মেয়েদের জন্য। আমি নিজেও সামান্য ঘরে বসে ভিডিও বানাতে গিয়েও প্রচুর বাধা, বিধি নিষেধের সম্মুখীন হই প্রতি পদে পদে।
লোকের কথা,
তবু আমি নিজেই নিজের জন্য লড়াই চালিয়ে যাই বন্ধুরা। হ্যাপি Independence day. তোমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা তখনই পুরোপুরি স্বাধীন হব যখন আমরা মেয়েরা প্রকৃত অর্থে বেঁচে থাকার স্বাধীনতা নিয়ে মহিমান্বিত হব। অন্যের থেকে প্রতিফলিত আলোয় আর আমাদের মেয়েদের আলোকিত হতে হবে না। সবাই খুব ভালো থেকো। Bye bye, take care, Vande Mataram, Joy Hind.